ও ঠিক হয়ে যাবে তো?
আল্লাহ ভালো জানেন, দোয়া করো।
ইয়া আল্লাহ, আমাকে তুমি ক্ষমা করো।
প্রথমে নিজেকে ক্ষমার যোগ্য বানাতে হয়।
সেটা কিভাবে?
শোনো মা, যদি ক্ষমার যোগ্য হতে চাও তাহলে আগে আত্মশুদ্ধি প্রয়োজন, আর আত্মা আমাদের অস্তিত্বের মূল। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পৃথিবী আর বেহেশতে বাস করেন না, কিন্তু তার হৃদয়ে বাস করেন যে সত্যিকারের মুমিন ব্যক্তি। এই কারণে আমাদের এই অন্তরাত্মা মানুষের সবচেয়ে বড় সম্পদ। শোনো মা, যদি তুমি ক্ষমা চাও তাহলে মা হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো হওয়ার চেষ্টা করো। মা হজরত খাদিজা সেই মানুষ যিনি ইসলাম প্রতিষ্ঠার সময় হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মিলে সকল বিপক্ষীয়দের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন। রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কখনো কোনো কষ্ট হলে নিজের সব ধন দৌলত দিয়ে তিনি নবীজির কষ্ট দূর করেছেন। মক্কাবাসীর মধ্যে তিনিই প্রথম ঈমান এনেছেন। যখন কেউ নবীজিকে বিশ্বাস করত না তখন তিনি তার স্বামীর পাশে ছিলেন, আর আল্লাহর অসীম কৃপায় তিনি নবীজির সন্তানের মা হন। এজন্য বলছি, সকল নারীর উচিত হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার পথ অনুসরণ করা।